আচ্ছা, কোনো বিয়েতে শ্বশুর আর জামাইয়ের মাঝখানে লেনদেনের কোনো চুক্তি ছিল না। ছেলেও বলেছে আমার কিচ্ছু লাগবে না, মেয়ের বাবা কিছু দেয়নি। 10 বছর পরে দুটো কচিয়ে যাওয়ার পরে শহুর এবার জামাইটা ডেকে বললো, কচি, সবার তো একটু ইচ্ছা হয় জামাইকে কিছু দেওয়ার, তা তুমিও চাওনি আর আমিও দেইনি, অভাব অনটন নানান জ্বালা ঝামেলা ছিল, তা আমি একটু স্বস্তি পেয়েছি, এ লাও চাবিটা লাও, আর ঘরে গাড়ি রয়েছে একটু চালিয়ে এসো। শহুর খুব শখ করে একটা চাবি দিলেন। জামাই হাতে করে বলল, আব্বা কি গাড়ির চাবি? তা বলে ওটা স্করপিও গাড়ির চাবি, 22 লাখ টাকা দিয়ে তোমার জন্য কিনেছি, তুমি একটু চড়ে বেড়াও, আমার শহুর তো আমি, আমার খুব ভালো লাগবে। আচ্ছা, কোনো শ্বশুর যদি 22 লাখ টাকার গাড়ি কিনে অযাচিতভাবে জামার হাতে চাবিটা তুলে দেয়, জামার কি খুব রাগ টাগ হবে? হ্যাঁ, একটু আধ ভালো লাগবে? ওর মনে হবে যে আজকে আবার নতুন করে বিয়ে করলে ভালো হতো, বিশাল একটা আনন্দ হবে। শহুর দিয়েছেন খুশি করে, জামাই নিয়েছেন খুশি হয়ে, শহুরির দেওয়াটাও ভালো হয়েছে, জামাইয়ের নেওয়াটাও ভালো হয়েছে। কিন্তু এই ব্যাপারে একটা কথা না বললে নয়, যেটা আমার সমাজ বড্ড অবুঝ। বিয়ে করার সময় একদম গায়ে দেওয়া মতন শহুরির দুইয়ে নেবে। ঘটক আছে, উকিল আছে, দালাল আছে। এখন তো দালাল আবার কমিশন ভিত্তিক, 1000 1 লাখ পাইয়ে দিলে ওর 10,000। তা ঘটক বলল মেয়ের বাপের, দেখো ভাই, মেয়ে তোমার খারাপ বলবো না আমি, তবে ছেলে আমি যা দিচ্ছি না, এরম ছেলে সচরাচর তুমি পাওয়া না, দারুণ সুন্দর। তা তুমি ওইটা কুমকাম করো না, লাখ দুই ক্যাশ টাকা দিও, আর একটা পাঁচ হাউস মোটর সাইকেল দিও, আর ওদের বাড়িটা সাত দেওয়া হয়নি, মাস দুই পরে বাড়িটা সাত দিয়ে দিও, আর গয়নাগাটি সে যা দেওয়া তোমার মেয়ে পারবে। বলার ধরনটা কে রাখেন, তুমি গয়না দেওয়া তোমার মেয়ে পারবে, তো ওর মেয়ে যখন পড়বে ওর বাপ দিল না, তাতে তোর এত কলজে টান পড়বে কেন? তা মেয়ের বাপ বললো, ভাই আমি অত পারবো না, বলো আমার অত দেওয়ার ক্ষমতা নেই। তাহলে না শোনো, তুমি মেয়ের হাতে চুড়িটা দেওয়া, আর দুটো আংটি দেওয়া, কপালে একটা টিকুলি দেওয়া, 2.5 ভরি ওজনের একটা হাত দেওয়া, দুই হাতে দিতে হবে না, এক হাতে একটা আমলেট দিলে হবে মোটামুটি। হিসেব করলেই দেখা যাবে 2.5 লাখ টাকা যাচ্ছে শুধু সোনার গহনায়। খুব আদায় করে দিল। ছেলের বাপ বিরাট সন্তুষ্ট।
ঠিক এই জামাইটা বড় হলো, ছেলে মেয়ে হলো, সুন্দর সংসারী হলো, এবারে তার শ্বশুর গেছে মরে, শ্বশুর বাড়ির জমিও ভাগ পাবে 1.5 বিঘে। ওর স্ত্রী সে তো বাপের সম্পত্তি পাবে, এক ছেলে এক মেয়ে, 4.5 বিঘে জমি, তাহলে 3 বিঘে ছেলে পাবে, 1.5 বিঘে মেয়ে পাবে। ওর বলা হচ্ছে তো ওরকম শহুর বাড়ি তোমার শহুরির জমি তোমার বউ তো পাবে, লাও। তাহলে না, শহুর বাড়ির জিনিস নিলি দেশের লোক কি বলবে? শহুর বাড়ির জিনিস নেওয়াটাকে আজও অনেকে খারাপ মনে করে। ব্যাপারটা কি শুধু আমি বলছি তাই না, আপনাদের এরকম কিছু ব্যাপার আছে? শ্বশুর বাড়ির জিনিস ভাগের ভাগটা নেওয়াটা মানুষ আজও খারাপ ধারণা করে। আমারই বুঝটা কি বড্ড ভুল বলে মনে হচ্ছে? এরা মনে করে না? আরে বিয়ের সময় যেটা নিলি জোর করে জবরদস্তি করে, ওটা তো ইসলাম রায় দেয়নি, বরং হারাম হয়েছে। আর তোর স্ত্রীর দোস্তুর মতন 1.5 বিঘের জমি পাওয়ানাদার, এটা ইসলামের পরামর্শ নয়, নির্দেশ। ছেলে যদি 3 বিঘে পায়, মেয়ে 1.5 বিঘে অবশ্যই পাবে। যে মালটা হারাম শালা সেইটা কেড়ে কুড়ে খাবে, আর যেটা হালাল ওইটা খাইতে ওর লজ্জা লাগবে। তার মানে লুঙ্গি পরলে লজ্জা লাগে, ল্যাংটলি ভালো থাকে। আজীব তামাশা। এখনো পর্যন্ত অনেকে শ্বশুর বাড়ির সম্পদ নিতে লজ্জাবোধ করে। ওই জমি নিতে আপনি যদি ঘৃণাবোধ করেন, আপনার ইমানই খাতরা হবে। আল্লাহ যেটা জায়েজ করেছেন আপনি সেটা ঘৃণা করবেন, তার মানে একটু কি আনকানকা বানা লিখতে? হ্যাঁ বলে আমার কথাকে একটু আনকানকা বানা লিখতে। রাসূলুল্লাহর একজন সাহাবী একসঙ্গে খেতে বসেছেন, রাসূলুল্লাহ বসেছেন, সাহাবীরাও আছেন। তো খেতে বসে ওরা যা খেতে দিয়েছে উটের গোশত আর রুটি, উটের গোশত আর রুটি। এখন সবাই যথারীতি রুটি ছিঁড়ে গোশত ডুবিয়ে খাচ্ছে। উনি জিজ্ঞেস করলেন, এ গোশতটা কিসের গোশত? বললেন, এটা উটের গোশত। উনি সঙ্গে সঙ্গে হাতটা তুলে নিলেন, আমি না উটের গোশত খাই না, আমার বড্ড ঘৃণা করে, আমার খুব উটের গোশত খেতে না বড্ড ঘৃণা করে, আমি রুটিটা খাচ্ছি গোশতটা খাবো না। বাইদি বাই কথাটা রাসূলুল্লাহ কানে গেছে। রাসূলুল্লাহ বললেন, আচ্ছা তুমি উটের গোশত খাও না কেন? বললেন, হুজুর বড্ড গালগন্ধ হয়, আর সত্যি উটের গোশত খেলে একটু গন্ধ হয়। ছাগলের গোশতের একরকম যেমন গ্যাস আছে, গরুর গোশতের একরকম গ্যাস আছে, মুরগির একরকম গ্যাস আছে, উটের গোশতের একটা ওরও একটা নিজস্ব ঘ্রাণ আছে। তো বলে এই জন্য আমি খাই না, ওই গন্ধটা আমার সহ্য হয় না, আমি খুব ঘৃণা করি।
প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কচি, তো আল্লাহ যেটা জায়েজ করেছেন তুমি উটের গোশত না খেতে পারো, কিন্তু ঘৃণা করার অধিকার তো তোমার নেই। দুটো চাল ভাজা রসুন ভেজে দেবো। আল্লাহ যেটা জায়েজ করেছে তুমি সেটাকে ঘৃণা করতে পারো না, তুমি না খেতে পারো, কিন্তু ওর প্রতি সম্মান প্রদর্শন করা তোমার জরুরি, যেটা আল্লাহ জায়েজ করেছেন। তুমি যদি এটা না করতে পারো তাহলে কিন্তু তুমি ইমানদার থাকতে পারবে না। শরীয়তের কোনো জায়েজ জিনিসকে ঘৃণা করলে ইমানই খাতরা হয়। আশ্চর্য ব্যাপার।